আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি বাড়িতে তৈরি করে দেখাবো ঈদ স্পেশালে হাতে করা সেমাই, লাচ্ছা সেমাই করে দেখাবো বন্ধুরা। তার জন্য আমি এখানে প্রথমে 2 কাপ ময়দা নিয়ে নিলাম একটা স্ট্যান্ডারের উপরে।
নিয়েছি, এবারে বাটিতে
আমি ময়দাটাকে ভালোভাবে চেলে নেব। আজকের এই লাচ্ছা সেমাইয়ের রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা বাড়িতে একবার হলেও আপনারাও ট্রাই করে দেখতে পারেন। 1 চামচ চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব ময়দার সাথে। মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা এখানে ডো মেখে নেব। একবারে বেশি জল দিতে যাবেন না, আবার পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা নরম ডো মেখে নিচ্ছি।
আমি
1 কাপ মতো জল নিয়েছি 2 কাপ ময়দার জন্য। এখানে আরও অল্প জল লাগবে, অল্প জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমি করে এইভাবে মথে মথে 5 মিনিট ধরে ডোটাকে মেখে নেব বন্ধুরা।
আমি সুন্দর সুন্দর ওটা
দেখুন এইভাবে নরম হবে, খুব শক্তও না আবার খুব নরমও না। আর আরও আমি এখানে 3 মিনিট মতো মথে মথে মেখে নেব। আর বন্ধুরা, এই আমি লাচ্ছা সেমাইয়ের যে রেসিপিটা করতে যাচ্ছি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, এইটা আমি কালকে করে নিজে বাড়িতে করে খেয়েছি আগে, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন লাচ্ছা সেমাইগুলো কালকে বানিয়ে আমি যখন রেখেছি, আপনাদের দাদাকে বলছি, দাদা বলছে মেশিন ছাড়া তো হবেই না, এটা কি করে সম্ভব? তাহলে বন্ধুরা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করে দেখাবো যে কি করে সম্ভব, সেটা সম্ভব হয়। তাহলে চলুন, এখানে আমি আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। দেখুন এইভাবে করে আমি রেখে দিচ্ছি এটাকে 10 মিনিট রেস্টে। ফিরে আসছি বন্ধুরা 10 মিনিট।
বন্ধুরা পরে
আটার ডোটা একটু নরম হতে হতে এবারে আমি বাকি কাজটা করে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা থালা, দেখুন এরকম উঁচু টাইপের বড় ডালের হাতার এক হাতা তেল, সয়াবিন তেল।
নিয়েছি,
এখানে আমি আরও অর্ধেক হাতা তেল দিয়ে নিলাম, তেল সেটাও দিয়ে দিলাম।
অর্ধেক হাতা নিয়ে নিব, দিয়ে দিলাম বন্ধুরা।
এখানে অর্ধেক চামচ আমি এখানে ঘি দিলাম। ঘিটা দিয়ে একটু আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি এখানে আমি
2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। এবারে আমি এই তেল আর ঘি আর এই কর্নফ্লাওয়ার সুন্দর করে মিক্স করে নেব। এখানে আমি ঘি দিলাম বন্ধুরা, আপনাদের হাতের কাছে ঘি থাকলে দিবেন, নাহলে না। আর বাটার থাকলে পরে বাটারটাও দিতে পারেন। আর যদি ঘি বাটার কোনোটাই না থাকে তাহলে ফরচুন শুধু সয়াবিন তেলটা যে আছে সেটা দিয়েও হবে। তাহলে এবারে আমি সুন্দর করে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো দলা দলা না পেকে থাকে।
দেখুন
খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু সাইডে সরিয়ে 10 মিনিট মতো সময় হয়ে আসতে শুরু হয়েছে বন্ধুরা।
এখানে নেব।
এবারে আমি আটার ডোটাকে নিয়ে নিলাম, ঢেকে যে রেখেছিলাম। এবারে আমি দেখুন কতটা নরম হয়েছে আটার ডোটা। এবারে আমি আরেকটু এইভাবে ভালো করে মথে নেব। ভালোভাবে আমি এখানে আরেকটু মেখে নিয়েছি। এবারে আমি এখান থেকে 4টে লেচি কেটে নেব।
আমি গোল করে আর একটু করে চ্যাপটা করে নিয়েছি। এবারে আমি আঙুলটা দিয়ে মাঝখানে একটা ফুটো করে নেব। এপার ওপার একটা করে আমি ফুটো করে নিচ্ছি সবগুলো লেচিতে।
দেখুন বন্ধুরা,
এখানে চারটা লেচিতেই আমি এইভাবে ফুটো করে নিয়েছি।
নিয়ে নিলাম এখানে। এটা
এবারে আমি এই লেচিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিব। চারটে লেচি আমার এখানে দেওয়া হয়ে গেছে। এবারে আমি এই চামচ দিয়ে তুলে তুলে তেলটা এই লেচিগুলোর উপরে দিয়ে দিব, যাতে খুব সুন্দরভাবে লেচিগুলো একদম নরম হয়ে যায় আর সফট হয়ে যায়। এইভাবে করে আমি আবারও 10 মিনিট রেখে দিচ্ছি। চলে এলাম 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢেকে রেখেছিলাম, একটা লেচি তুলে নিব।
থেকে আমি এবারে
সম্পূর্ণ একদম তুলে নিব না, তুলে নিলে বেশ একদম ঝুলে যাবে নিচে অনেকটাই। আর বন্ধুরা আরেকটা সমস্যা হচ্ছে যে আমার ক্যামেরা ধরার কেউ নেই, কেননা দুই হাতে করলে পরে এইভাবে সেমাইটাকে যে আমি তৈরি করব পুরো মোবাইল একদম তেলে সেনে যাবে, তার জন্য আমি দেখাতে পারছি না। আমি এইভাবে দুই হাতে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা দেখাবো, দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব হয়। তাহলে চলুন এটাকে আমি এবারে তেল থেকে তুলব না সম্পূর্ণটা, দুই হাতে আমি এবারে পেঁচাতে শুরু করব। এইভাবে করে আমি এইভাবে করে নিচ্ছি, খুব সুন্দরভাবে হয়ে যাবে বন্ধুরা। সম্পূর্ণ একদম তুলবেন না, এইভাবে করে ঘোরালে পরে খুব সহজভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হচ্ছে। এইভাবে 15 বার করতে হবে বন্ধুরা, 15 থেকে 17 বার। তাহলে দেখুন কতটা বড় হলো। এবারে আমি এইভাবে চারের মতো করে এইভাবে এটাকে রেখে দিব। আরও একটা লেচি নিয়ে নিব, এটাকে ওই একই মতো করে নিব বন্ধুরা। তাহলে সবগুলোই করতে করতে বেশ এগুলো আগেরগুলো রেস্ট পাবে। তাহলে আমি করছি। তাহলে এবারে আমি ক্যামেরাটা বন্ধ করছি, দেখাতে পারছি না, পুরো আমার হাত একদম তেলে ছেনে গেল।
আমার পুচকুটাকে
একটু ডাকলাম যে আমাকে একটু ক্যামেরাটা অন করে দাও। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দুই হাতে করছি, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এইভাবে আমি চারের মতো করে এটাকে আমি ডুবিয়ে দিলাম আবারও তেলের মধ্যে। আবারও আমি একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে আমি আবারও একই মতো করে করে নিচ্ছি। আমার পুচকুতে এখন ঘুমাবে, ও চললো ঘুমাতে। তাহলে আমি একই মতো করে 15 থেকে 17 বার এইভাবে ভাঁজ দিয়ে নিব সবগুলো করে।
দেখুন দেখাচ্ছি।
তারপরে দেখা হাত আমি ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি, কেননা ঠিক দেখাতে পারছি না। এখানে আমি 10 বার এইভাবে ভাঁজ দেওয়ার পর দেখুন কতটা চিকন হয়েছে। এখানে তাহলে আমি আরও 5 থেকে 7 বার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একই মতো করে ভাঁজ দিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন,
দেখুন এখানে আমি 15 বার এইভাবে ভাঁজ দিয়ে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে চিকন চিকন। এবার আমি হাতটা ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এবারে আমি একটা করে অন্য একটা প্লেটে নিয়ে নিব। নেওয়ার পর এইভাবে একটু হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব।
আমি
বড় করে নিলাম কিছুটা, বেশি বড় করতে যাবেন না, আবার পাতলা হয়ে যাবে। দেখুন এইভাবে করে নিলাম। এবারে আমি কড়াইয়ে আগে থেকে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এটাকে নিয়ে চলে যাব চুলায়।
গরম হয়ে গেছে।
এবারে আমি এটাকে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু লেয়ারগুলো ছাড়িয়ে নেব। এভাবে করে করে দেখুন, এভাবে আমি কাঁটা চামচটা দিয়ে ছাড়িয়ে নিলাম লেয়ারগুলো। তাহলে খুব সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজা হবে। আর বন্ধুরা আমি এখানে 15 বার ভাজ দিলাম, বেশি দিতে গেলাম না, তাহলে খুব পাতলা পাতলা হয়ে যাবে, খেতে আবার সেমাইটা ভালো লাগবে না। তাহলে এইভাবে করে আমি উল্টে পাল্টে সুন্দর করে মনোমতো লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে দেখাচ্ছে পাল্টে দিব।
আমি এদিকটা
বন্ধুরা এটা ভাজা হয়ে গেছে, এটাকে এবারে আমি তেলটাকে ঝরিয়ে সুন্দর করে তুলে নিচ্ছি দিয়েছি।
তেল ঝরতে
আর একই মতো করে আমি আবারও দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে বন্ধুরা, যাতে গায়ে তেল না ছেটা পড়ে। আবারও আমি কাঁটা চামচটা দিয়ে লেয়ারগুলোকে আস্তে আস্তে করে এইভাবে ছাড়িয়ে নেব। তাহলে বন্ধুরা একই মতো করে সবগুলো ভেজে নিই, তারপরে দেখাচ্ছি।
দেখুন
কি সুন্দর কালার হয়েছে, খুব সাদাও করিনি আর খুব লালও করিনি, এরকম আমি কালার করে ভেজে নিয়েছি।
বন্ধুরা, দেখুন তাহলে।
সবগুলো একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। এবারে আমি একটা অন্য থালার মধ্যে তুলে নিব। বন্ধুরা আসছে ঈদ স্পেশালে আপনারাও এইভাবে ঘরে তৈরি করে নিতে পারেন নিজের হাতে লাচ্ছা সেমাই। আর কি সুন্দর দেখতেই পাচ্ছেন, দোকান থেকে যেইভাবে আমরা কিনে নিয়ে আসি একদম সেরকম তৈরি হয়েছে। দেখুন এই তিনটা একটু বেশি লাল করে ভেজেছি আর একটা আমি হালকা করে ভেজেছি। কি সুন্দর হয়েছে বন্ধুরা, এতটাই মুচমুচে, একদম দোকানের মতো। তাহলে বন্ধুরা দোকান থেকে না কিনে এইভাবে বাড়িতেও আপনারা তৈরি করে নিন। তাহলে বন্ধুরা আপনাদের দাদা আজকে দেখে এগুলো চমকে উঠবে যে হাত দিয়ে সত্যি এরকম সুন্দর করা যায়। ওগুলো তো একদমই দেখেও বিশ্বাসই করতে পারছিল না যে ওগুলো মেশিন দিয়ে না হাত দিয়ে তৈরি করা। সেম সেম হয়েছে বন্ধুরা। তাহলে আজকের আমার এই লাচ্ছা সেমাইয়ের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। এই ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করে একটা করে লাইক দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।